সৌদি আরবের সাথে চাঁদ দেখে গোটা পৃথিবীতে রোজা স্টার্ট করা কি সম্ভব না অসম্ভব এই জায়গায় যখন চাঁদ থাকে সৌদি আরবে ঠিক বরাবর এই জায়গায় যখন চাঁদ দেখা যায় রাত যদি বাজে 8টা তখন বাংলাদেশে 11টা নিউজিল্যান্ডের Auckland এই যে জায়গাটা তখন বাজে হচ্ছে সকাল 6টা 5 কিলোমিটার দূরে জুল কিবলা টাইম মসজিদে আল্লাহর নবীজি যোহরের নামাজের সময় কিবলা পরিবর্তনের সিদ্ধান্ত হয়ে গেল এই যে কবা মসজিদে তখন কোন কোনো খবর নেই সিরিয়ায় দেখছেন চাঁদ রমজানের কোন রাতে জুমার রাতে আর মদিনায় আব্দুল্লাহ ইবনে আব্বাস সহ সবাই চাঁদ দেখছেন কিবারের রাতে শনিবারের রাতে রাসূলের যুগে যদি ভিন্ন ভিন্ন দিনে রোজা শুরু করা এবং ইদুল উদযাপন শুদ্ধ হয় তুমি বর্তমানে বলার যে এখন আমল করলে পরে শুদ্ধ হবে না আল্লাহ একই সাথে যদি আপনার ঈদ না করে আরেকদিন দিন করেন ঈদের দিন কি আল্লাহ দুই দিন নির্বাচন করেছেন ঈদের দিন তো একটাই তা আপনার দুই দিন করলে কি ঈদ হয় প্রশ্ন এক দুই নম্বর প্রশ্ন হচ্ছে তারা বলে যে হাদিসে আছে কোথাও এক জায়গায় চাপ দেখা গেলেই বাকিরা রোজা রাখবে তো আপনারা রাখতেছেন না কেন দুই প্রশ্ন প্রশ্ন নাম্বার তিন তারা বলে কিচ্ছু না করেন সৌদিকে তো ফলো করবেন সৌদি যেদিন রাখে এদিন আপনারা রাখলেই তো পৃথিবীতে একটা মীমাংসা চলে আসে এই তিনটা প্রশ্নের আলোকে উত্তরগুলো আমি চারটা চিত্রের মাধ্যমে আপনাকে বোঝাবো চারটা চিত্র আর এই তিনটা প্রশ্নের জবাব যদি আপনি ক্লিয়ার বুঝতে পারেন আপনার কাছে একদম পরিষ্কার হয়ে যাবে আসলে কি করা দরকার মনে রাখবেন ইসলামের ফাউন্ডেশন ভিত্তি হলো পাঁচটি ইমান নামাজ রোজা হজ জাকাত ইমানটা বাদ দিয়া বাকি চারটা মৌলিক ইবাদতের তিনটাই চাঁদের সাথে সংশ্লিষ্ট এক নম্বর যদি নামাজ ধরেন আকিমি সলাত আলী দুলু কি শামসে ইলাহ নামাজ যে আপনি ইবাদত করবেন এটা টাইম ম্যানেজমেন্টটা হবে সূর্যের সাথে সামঞ্জস্য রেখে এক দ্বিতীয় নম্বর বড় একটা ইবাদত হচ্ছে রোজা আল্লাহ রাসূল বলেন সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি চাঁদ দেখে রোজা রাখো চাঁদ দেখে রোজা ভাঙো তাহলে রোজার সম্পর্ক সূর্যের সাথে না চাঁদের সাথে চাঁদের আচ্ছা এরপর ইসলামের অন্যতম আরেকটা হচ্ছে হাজ হজের সম্পর্ক চাঁদের সাথে আল্লাহ বলছেন হজ হচ্ছে নির্ধারিত কিছু মাস আর আরবির মাস গণনা হয় সৌর মাস নয় চান্দ্র মাস জাকাত এটার সম্পর্ক চাঁদের সাথে হাউল হাউল এক বছর পূর্ণ হতে হয় সৌর বর্ষ না চান্দ্রবর্ষ তাহলে ইসলামের বড় চারটি বিধানের তিনটি সরাসরি কিসের সাথে সম্পৃক্ত চাঁদের সাথে এই জন্য চাঁদের সময় আমাদের কিছু বুঝতে হবে চাঁদ আমরা মাঝে মাঝে পূর্ণিমার চাঁদ দেখি মাঝে মাঝে হলো অর্ধচন্দ্র দেখি মাঝে মাঝে কাস্তের মতো চাঁদ দেখি চাঁদ কাস্তে হয় এই জায়গায় থাকলে এটাকে বলা হয় ইতলাফুল মাতালে এটা হচ্ছে 45 ডিগ্রি যখন 90 ডিগ্রিতে থাকে সূর্য পৃথিবী এবং ঠিক এই জায়গায় যখন চাঁদ থাকে তখন চাঁদ হলো হাফ চাঁদ হচ্ছে পৃথিবীর অন্য প্রান্তে তখন চাঁদ হয় পূর্ণিমার চাঁদ আসল প্রথম কথা হচ্ছে তারা খুব চমৎকার ভাবে বলল যে গোটা পৃথিবীতে একই দিন ঈদ পালন করেন না আপনারা ভিন্ন ভিন্ন দিনে যে পালন করেন ঈদের নামাজ কি আপনাদের হয় সুন্দর করে করে একটা প্রশ্ন আচ্ছা আসুন নবীজির বক্তব্য কি আল্লাহ নবীজি কি বলেন একই দিনে পালন করতে হবে নাকি ভিন্ন দিনেও পালন করা যায় রসুল সাহায্যের বক্তব্য শোনানোর জন্য আপনাকে তিনটি সিয়াসিত্তার হাদিসের তিন কিতাবে তিনটি হাদিস আপনাদেরকে শোনাই এক বুখারী শরীফের হাদিস বুখারী শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়ালি وسلم বলেছেন ফা ইনন্নু গুব্বিয়া আলাইকুম ফা আকমিলু ইদ্দাত শা'বান 30 যদি আমন হয় যে শাবান মাস চলে যাচ্ছে শাবানের 29 তারিখ রমজান শুরু হওয়ার কথা 29ে শাবান হলে পরের দিন রমজান হওয়ার কথা আর 30 হলে তারপরের দিন হওয়ার কথা যদি দেখো যে আকাশের চাঁদ দেখা যাচ্ছে না চাঁদ যদি দেখা না যায় তাহলে কি করবা আল্লাহ নবীজি বলছেন এই শাহবান মাসটা ৩০ দিন করবা এর পরের দিন থেকে রোজা শুরু হবে আল্লাহ একবার পরে তাহলে বুঝা গেল নবীজিও বলতেছেন চাঁদ দেখা গেলে যাইতেও পারে না দেখারও সম্ভাবনা আছে এক হাদিস নাম্বারে দুই নাম্বার হাদিস আল্লাহ রাসুসাল্লাম বলছেন এই হাদিসটা এসেছে মুসলিম শরীফের মধ্যে আল্লাহ নবীজি বলছেন ফাইন গম্মা আলে কোম

যেটি এসেছে নাসাই শরীফের মধ্যে আল্লাহ নবীজি বলছেন ফাইন হালা বাইনাকুম ওয়া বাইনাহু সাহাবুন তোমাদের মাঝে আর চাঁদের মধ্যে যদি মেঘমালা প্রতিবন্ধকতা সৃষ্টি করে ফাতমিলুল ইদ্দাতা তাহলে তোমরা মাসকে পূর্ণ করে দাও তাহলে বোঝা গেল আল্লাহর নবীজিও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমাদেরকে বোঝাচ্ছেন চাঁদ দেখাটা এটা একটা সন্দেহাতীত বিষয় দেখা গেলে দেখা যাইতেও পারে না দেখা গেলে নাও যাইতে পারে যদি দেখা যায় তাহলে কি কর্তব্য যদি দেখা না যায় তাহলে কি কর্তব্য এটা পনেরো শত বছর আগে রাসুল আমাদেরকে শিখিয়েছেন না শিখাননি তাহলে তারা যে প্রথমে বলল যে দুই দিনে হইলে পরে হবে না এই কথাটা যে অবান্তর তা আল্লাহ রাসুলের এই তিন তিনটি হাদিস তার প্রমাণ দুই নাম্বার প্রশ্ন তারা করে যে এই পৃথিবীতে কোথাও যদি কেউ চাঁদ দেখে তার সাক্ষ্য তো গ্রহণযোগ্য কারণ একটা হাদিস তারা বলে আবু দাউদ শরীফের মধ্যে একটা হাদিস এসেছে একবার এক আরবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এলেন এসে বললেন ইয়া রাসূলুল্লাহ ইন্নী রআইতুল হিলালা আমি তো নতুন চাঁদ দেখেছি তখন ছিল শাবান মাসের 29 তারিখ লুকিয়ে এসে বলল ইয়া রাসূলুল্লাহ ইন্নী রআইতুল হিলালা আমি তো নতুন চাঁদ দেখেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আতাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ তুমি কি এই কথার সাক্ষ্য দাও যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই? জি হুজুর আমি আল্লাহরতে বিশ্বাস করি। আল্লাহ বলছেন জি বলছেন আতাশহাদু আননা মুহাম্মাদার রাসূলুল্লাহ তুমি কি এই কথার সাক্ষ্য দাও যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল? তিনি বললেন বালা ইয়া আল্লাহ আমি এটার সাক্ষ্য দেই। আল্লাহ নবী বলছেন ইয়া বেলাল আযিম ফিন নাস লিয়া সুমু গাদান বেলাল মানুষের সামনে তুমি ঘোষণা করে দাও আগামী কালকে থেকে রোজা শুরু হবে। তারা বলতেছে এই যে দেখেন হাদিস নবীজি নিজেও দেখলেন না বেলালে দেখলেন না অন্য সাহাবিও দেখলেন না একজন আরবি এসে বলল আমি দেখছি নবীজি এই অনুযায়ী বাকিদেরকে আদেশ দিলেন আপনারা রোজা রাখেন তাহলে আপনি বাংলাদেশে থেকে দেখেন আর না দেখেন সৌদি আরবে তো দেখছে বাস আপনি রোজা রাখেন দলিলটা কিন্তু খুব সুন্দর মনে রাখবেন হাদিস তো আর একটা না আরো হাদিস আছে এই হাদিসটা চার দেখার এই হাদিসটা ছিল

আমি আপনাদেরকে একটু একে দেখাই এটা হচ্ছে সৌদি আরব সৌদি আরবের যে জায়গায় মদিনা রয়েছে এই জায়গা থেকে কুরাইবকে পাঠানো হয়েছিল সিরিয়ায় সিরিয়া মদিনা থেকে সিরিয়ার দূরত্ব দামেশ এক হাজার কিলোমিটার মদিনা থেকে সিরিয়ার দূরত্ব কত কিলোমিটার আর নবীজির কাছে যে সংবাদটা নিয়ে আসছিল এটা মনে হয় দুই হাজার কিলোমিটার দূর থেকে এটা খুব কাছে ছিল আচ্ছা দেখেন আবদুল্লাহ আব্বাস উনি ছিলেন মদিনায় ওনার যিনি খাদেম ছিলেন ওনাকে উমুল ফদল পাঠিয়েছিল সিরিয়ায় কত কিলোমিটার দূরে অবস্থানগত প্রায় এক হাজার কিলোমিটার দূরে কোন মাসে পাঠিয়েছিলেন শাহবান মাস হাদিস বলছি কোর থেকে মুসলিম শরীফ থেকে শাহবান মাসে পাঠানোর পর উনি ওই জায়গায় গেলে এবং ওনার কাজ শেষ করে উনি আবার কাম ব্যাক করলেন মদিনায় যখন গেছিলেন সেটা ছিল শাহবান মাস যখন আসছেন তখন এটা রমজান মাস আসার পরে আব্দুল আব্বাস জিজ্ঞেস করলেন মাতা আচ্ছা কুরাই তুমি যে সিরিয়ায় তোমরা কোন দিন থেকে শুরু করছো চাঁদ দেখছো কবে হজরতে আমরা যেদিন চাঁদ দেখেছি ওই রাতটা ছিল জুমা রাত যেদিন চাঁদ দেখেছি ওই ওই রাতটা কিসের রাত ছিল জুমাহর রাত আল্লাহ হজরতে আবদুল্লাবনে আব্বাস জিজ্ঞেস করলেন তুমি কি নিজের চোখে সেটা দেখেছ উনি বললেন চাঁদ দেখেছেন এবং রোজা শুরু করেছেন হজরত আব্দুল্লাবিনা আব্বাস রাহু উনি বললেন কিন্তু আমরা তো চাঁদ দেখেছি আমরা তো একদিন পরে চাঁদ দেখছি শনিবার রাতে সিরাইদ দেখছেন চাঁদ রমজানের কোন রাতে জুমার রাতে আর মদিনায় আব্দুল্লাহ ইবনে আব্বাস সহ সবাই চাঁদ দেখছেন কিবারের রাতে শনিবারের রাতে একই রাত নাকি ভিন্ন কয়দিন ভিন্ন একদিন ভিন্ন এইবার রুজা তো একদিন আটপিস হইছে কুরাইব বললেন আচ্ছা আব্দুল্লাহ ইবনে আব্বাস আপনি তো আল্লাহর নবীজির একজন জलीलুল কদর সাহাবী হযরত মুয়াবিয়াও দেখলো আমরাই দেখলাম সব মানুষ দেখে রোজা শুরু করছে একদিন আগে আওয়ালা তাকটাফ বিসিয়ামে মুআদিয়া মুআদির রোজা মানুষের রোজা কি যথেষ্ট নয় আপনাদের জন্য যে একদিন আগে থেকে রমজান কাউন্ট করবেন উনি বললেন লা। না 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 আমরা যেদিন দেখছি সেদিন থেকেই কাউন্ট হবে উনি জিজ্ঞেস করলেন কেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন কাজা আমারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে আমাদের রাসূল আমাদেরকে শিখিয়েছে কি আর দুই দিন হলে পরে হবে না সাহাবি বলতেছেন রাসুল শিখিয়েছেন দূরের অবস্থানে ওখানকার চাঁদ ওইখানকার জন্য আমাদের অবস্থানে আমাদের চাঁদ আমাদের জন্য ওনাদেরটা দিয়ে আমরা কাউন্ট করব না কারণ রসুল আমাদেরকে এমনটা নির্দেশ দেন নাই এটা হচ্ছে সাহাবিদের কৌল শিক্ষা আর বর্তমান যুগে এসে বলতেছি দুই দিন হলে নাকি রোজা হয় না দুই দিন হলে নাকি ঈদ হয় না এবং যারা বলেন যে সৌদি আরবের সাথে মিল রেখে করেন এক জায়গায় চাঁদ দেখলেই তো অন্য জায়গায় আপনারা ঈদ পালন করতে পারেন গোটা স্বয়ং সৌদি আরবও এই মাসলা মানে না চোদ্দশো তেতাল্লিশ হিজড়ি সাল দু খ্রিস্টাব্দে আফগানিস্তান সহ গোটা পৃথিবীর তিনটি দেশে সৌদি আরবের আগে চাঁদ দেখা গেছে রমজান মাসের চাঁদ কোথায় তখন তো সৌদি আরবের কোন ফুকি বললো না যে অন্য জায়গায় যেহেতু দেখা গেছে চলেন আমরা রোজা শুরু করে দিই তা আপনারা যে মাস্টার সৌদির সাথে দুহাই দিয়া পালন করার কথা বলতেছেন এই মাস্টার স্বয়ং সৌদিও মানে না কারণ তারা জানে রাসুল এই শিক্ষা দেন নাই এবার আসে আমরা তিন নাম্বার বক্তব্যে চলে যাই মনে রাখেন এখানে যাওয়ার আগে আরেকটা কথা বলে যাই এই যে একই দিনে না হইয়া ভিন্ন দিনে হইলে হবে না এই চিন্তাটা কখনো শুদ্ধ নয় যেমন আপনাদেরকে একটা তারিখের ঘটনা আপনাদেরকে শোনায় তাহলে বুঝতে পারবেন আমি আল্লাহ সাল্লামের পরিবর্তন হয়েছে আগে মসজিদের কেবলা ছিল হচ্ছে বাইতুল মুখার্দের দিকে দ্বিতীয় হিজড়ি শ্রাবণ মাসে কেবলা পরিবর্তন হয়ে কেবলা হয়েছে কাবার দিকে এই যে কেবলা পরিবর্তন হলো এখানে হলো মদিনা আর এখানে হলো কাবা লম্বা একটা পদ দূরত্ব আমি বোঝানোর জন্য এইখানে অবস্থানটা লিখলাম আল্লাহ নবীজি যে জায়গায় কিবলা পরিবর্তন হয়েছিল কিন্তু মসজিদের নববি ছিল না এই মসজিদটাকে হলো মসজিদের মসজিদে জুল কিবলাতাইন কেবলা মসজিদ এই মসজিদে জহুরেট নামাজের সময় দুরাকাত নামাজ যখন নামাজ পড়েছিলেন বাইতুল মুকাদ্দাসের দিকে আল্লাহ তাআলার আয়াত নাযিল হওয়ার পরে বাকি দুই রাকাত নামাজ পড়েছিলেন কাবার দিকে কোন ওয়াক্তে যোহরের নামাজের সময় কত হিজরিতে দ্বিতীয় হিজরিতে কি মাসে শাবান মাসে তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ওয়াক্তে যোহরের নামাজে এই দিকে ফিরলেন মসজিদ কিন্তু মদিনায় তখন একটা ছিল না আরো মসজিদ ছিল কারণ এই মসজিদের আগে সর্বপ্রথম মসজিদই তো স্থাপন করা হয়েছিল মসজিদে কুবা মসজিদে কুবা ছিল মদিনা থেকে তিন কিলোমিটার দূরে মদিনার মসজিদ থেকে কত কিলোমিটার দূরে তিন কিলোমিটার আর এই মসজিদের নবী থেকে জুল পরিবর্তনের সিদ্ধান্ত হয়ে গেল এই যে কুবা মসজিদে তখন কোনো খবর নাই কুবা মসজিদে গেল জোহর ওদিকে ফিরে নামাজ পড়েন নাই গেল আসর কেবলা দিকে আসা নাই গেল মাগরিব

আসর পড়লো না কাবার দিকে মাঘরি পড়লো না কাবার দিকে এসা পড়লো না কাবার দিকে নামাজ না হয়নি যদি নামাজ নাই যুগে যুগে কি কথাটা একদম স্পষ্ট হতো না। দুই দিকে ফিরে নামাজ পড়াটাও নামাজ শুদ্ধ হয়ে যায় রাসূলের যুগে যদি ভিন্ন ভিন্ন দিনে রোজা শুরু করা এবং এই উদযাপন শুদ্ধ হয় তুমি বর্তমানে বলার কে যে এখন এই আমল করলে পরে শুদ্ধ হবে না এবার আসুন তিন আমরা চিত্র বুঝালেন এক দুই তিন আর দুটা চিত্র আমরা আরেকটা চিত্র আমরা বুঝাবো সামনে ইনশাআল্লাহ এরপরে তারা লাস্ট প্রশ্ন করে বলে থেকে থাকে আচ্ছা সবকিছু বাদ সৌদি আরবের সাথে তো মিলাইবেন যেখানে আছে মক্কা যেখানে আছে মদিনা হ্যাঁ আচ্ছা এই যে প্রশ্নটা আসছে এটা কতটুকু যৌক্তিক এটা আসুন আমরা একটু বুঝি এটা বোঝার জন্য কোরআন সুন্নার তো দলিল এতক্ষণ আপনাদেরকে দিলাম এখন একটু ভূগোল সম্পর্কে আমাদের আরেকটু ধারণা নিলে আমরা বুঝতে পারবো এই কথাটা সঠিক নাকি বেঠিক এটা পালন করা যায় নাকি যায় আচ্ছা আসো এবার আমরা পৃথিবী সম্পর্কে একটু বলি তাহলে বিষয়টা ক্লিয়ার আমাদের বর্তমান সায়েন্স অনেক দূর এগিয়ে গিয়েছে গোটা পৃথিবীর ইঞ্চি ইঞ্চি মাপ তাদের কাছে আছে যেমন এই পৃথিবীর এই জায়গায় একটা রেখা আছে ইকুয়েটর হ্যাঁ এই ইকুয়েটর থেকে পৃথিবীর দ্রাঘিমাংশ কতটুকু দূরত্বে এটা পৃথিবীর কোন জায়গায় পড়েছে উত্তর অক্ষাংশে নাকি দক্ষিণ অক্ষাংশে এটা কি পূর্বে নাকি পশ্চিমে দ্রাঘিমা কত অক্ষাংশ কত সব বের করে এখন বিজ্ঞান বলে দিতে পারে পৃথিবীর অবস্থান চাঁদ এখন ঠিক কোন জায়গায় আছে সূর্য এখন ঠিক কোন জায়গায় আছে সব বলা সম্ভব এটাকে বলা হয় জিরো ডিগ্রি দ্রাঘিমা পৃথিবীর মাসকানের ডাকটাকে প্রাইম মেরিডিয়ানও বলা হয় এটা হচ্ছে প্রাইম মেরিডিয়ান প্রাইম মেরিডিয়ান অর্থাৎ মূল মধ্য রেখা বিজ্ঞান বলতেছে গোটা পৃথিবীকে বোঝার জন্য তো একটা রেখায়কে এটাকে ভাগ করতে হবে আর না ক্লিয়ার ধরা যাবে না ঠিক কোন জায়গায় কি আছে পূর্ব এবং পশ্চিম দিকে এই যে এরকম দাগগুলো দেওয়া আছে এটাকে বলা হয় দ্রাগিমা রেখা এবং পৃথিবী যেরকম তিনশো ডিগ্রি গুল ওনারা দ্রাগিমা রেখাও টানছেন তিনশো ষাটটা প্রতি দ্রাগিমা রেখার একটা থেকে আর একটার দূরত্ব একশো কিলোমিটার এবং প্রতি দ্রাগিমা এক ডিগ্রি সমান সমান চার মিনিট পনেরো ডিগ্রি সমান সমান এক ঘন্টা এবং এই যে মাস্কানের এই দাগটা খুব সুন্দর ভাবে ওনারা আবার এটাকে আপনারা যারা টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে ভালো জানেন গ্রিনিস মিন টাইম হ্যাঁ এই যে গ্রিনিস মানমন্দিরের উপর দিয়ে এই রেখাটা গিয়েছে যে কারণে এটাকে বলা হয় জিএমটি এই জিএমটি পূর্ব পাশে যারা রয়েছে প্রতি দ্রাগিমার জন্য পনেরো ডিগ্রি দ্রাগিমা অন্তর অন্তর এক ঘন্টা প্লাস আর পশ্চিম পাশে যারা রয়েছে প্রতি পনেরো ডিগ্রি দাগিমার জন্য এক ঘন্টা মাইনাস মানে পূর্ব পার্শ্ব সময় আগায়া থাকে কারণ পৃথিবী পশ্চিম দিকে পূর্ব দিকে ঘুরে পৃথিবী ঘূর্ণা হচ্ছে এই দিকে পৃথিবী পূর্ব পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরে যে কারণে এই পাশটা আগায়া থাকে আমাদের বাংলাদেশের অবস্থানও কিন্তু পূর্ব পার্শ্বে হ্যাঁ প্রতি এটা যদি জিরো ডিগ্রি দাগিমা হয় তাহলে প্রতি ডিগ্রি দাগিমা যেমন সৌদি আরব এরা পড়েছে ফোর্টি ফাইভ ডিগ্রি দাগিমার মধ্যে সৌদি আরবের অবস্থান কিন্তু এই জায়গায় আমি আপনাদেরকে একটু একে দেখাই এটা হচ্ছে সৌদি আরবের অবস্থান সৌদি আরবের অবস্থান হচ্ছে ফোরটি ডিগ্রি দ্রাগিমা যে কারণে প্রাইম মেরিডিয়াম থেকে মূল মধ্য রেখা থেকে তারা হলো তিন ঘন্টা প্লাস এটা যদি জিরো ডিগ্রি হয় এটা ফোরটি ডিগ্রি এরা হচ্ছে তিন ঘন্টা প্লাস আমরা বাংলাদেশ রয়েছে এই জায়গায় এই বাংলাদেশ বাংলাদেশ হয়েছে নব্বই ডিগ্রি দ্রাগিমা আমাদের ঢাকার উপর দিয়ে যে দ্রাগিমা রেখা গেছে এটা কিন্তু নব্বই ডিগ্রি দ্রাগিমা এই নব্বই ডিগ্রি দ্রাগিমা হচ্ছে প্লাস সিক্স এই জন্য আমরা ছয় ঘন্টা আগে মোবাইলে আপনারা টাইম ঠিক করেন না দেখবেন জিএমটি প্লাস এটা বসাইতে হয় বাংলাদেশের জন্য সৌদি আরবরা বসাবে জিএমটি প্লাস থ্রি এই যে এই জায়গা হচ্ছে অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি দ্রাগিমা এই একশো পঁয়ত্রিশ ডিগ্রি দ্রাগিমা সমান সমান প্লাস নাইন আর এই জায়গায় এই যে জায়গাটা এটা হচ্ছে নিউজিল্যান্ড নিউজিল্যান্ড হচ্ছে একদম কর্নারে এটা হচ্ছে একশো আশি ডিগ্রি আরব এই হল বাংলাদেশ এই হলো অস্ট্রেলিয়া এবং এই হলো নিউজিল্যান্ড কেন বললাম কারণ আছে আমি এই কথাটা বুঝাতে চাচ্ছি যে গোটা পৃথিবীতে সৌদির সাথে চার দেখে অন্যরা যে পালন করা এটা ভৌগোলিকভাবে অসম্ভব এটা বোঝানোর জন্য কিভাবে ধরে পৃথিবীতে এই জায়গায় যখন চাঁদ থাকে সৌদি আরবে ঠিক বরাবর এই জায়গায় যখন চাঁদ দেখা যায় সৌদি আরব তো আর দুপুর তিনটায় চাঁদ দেখে না নাকি দুপুর তিনটায় চাঁদ দেখে রাত্রে দেখে মাগরীবের পরে আমরা একটা আনুমানিক সময় ধরে নিই ধরেন রাত আটটার সময় চাঁদ দেখলো সৌদি আরবে তো পৃথিবীর তখন কোন জায়গায় কি টাইম এটা একটু আমি দেখি এই যে সৌদি আরবের বরাবর রাত যদি বাজে আটটা তখন বাংলাদেশে ঘন্টা কিন্তু আমরা নয় দশ এগারোটা বলেন তো বাংলাদেশে তখন কয়টা বাজে দিনের না রাতের এগারোটা রাতের এগারোটা অস্ট্রেলিয়াতে তখন বাজে হলো রাত দুইটা অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের এই জায়গাটা একটা নিউজিল্যান্ডের এই একটা জায়গা আছে এটাকে বলা হয় অকল্যান্ড নিউজিল্যান্ডের অকল্যান্ড এই যে জায়গাটা তখন বাজে হচ্ছে সকাল সাতটা নিউজিল্যান্ডের অপল্যান্ডে তখন বাজে কয়টা সকাল সাতটা সৌদি আরবে আমাদের বাংলাদেশে রাত এগারোটা অস্ট্রেলিয়াতে রাত দুইটা নিউজিল্যান্ডের অকল্যান্ডে সকাল সাতটা আচ্ছা এবার আমি সৌদি আরবের সাথে মিল রেখে রোজা রাখা শুরু করব করেন তো সৌদি আরবে যখন রাত আটটায় চাঁদ দেখলো তখন আমরা না হয় বাংলাদেশের মানুষ এই রাতে হ্যাঁ তারা বিটারে শুরু করলাম না কিছু করলাম না অপেক্ষায় থাকলাম রাত এগারোটা পর্যন্ত থাকলাম রাত দুটা পর্যন্তও কি তারা না খাইয়া সজাগ থাকবে যে সৌদি আরবে চাঁদ উঠলো কিনা অস্ট্রেলিয়ার মানুষেরা আর আপনার যখন রাত আটটা বাজে মাত্র দেখলেন আগামীকালকে রোজা শুরু করবেন এরা তো সকালের নাস্তা খাইতেছে তখন তাহলে একই সময় সৌদি আরবের সাথে চাঁদ দেখে গোটা পৃথিবীতে রোজা স্টার্ট করা কি সম্ভব না অসম্ভব অসম্ভব তাহলে আপনি কিভাবে বলতেছেন ওটার সাথে মিল রেখে ওনারা কি ওই রাত্রে তারাবি করবে না ওনারা কি সকালে নাস্তা প্রতি রমজানের রোজা শুরু করবে হ্যাঁ

আর আপনার জন্য রাত 2টা পর্যন্ত অপেক্ষা করতে হবে এটা কোনো হাদিস তা শিক্ষা দেয় না এটা অসম্ভব তাহলে শুধু মাত্র মানুষের উপরে এটা চাপায়া দেওয়ার কোনো অর্থ নাই বিজ্ঞানীদের মাথায়ও এটা আছে গোটা পৃথিবীতে এত টাইম সবকিছু করা সম্ভব না এটা বিজ্ঞান নিজেই বলতেছে এটা অসম্ভব যে কারণে গোটা বিজ্ঞান বলতেছে পৃথিবীতে একটা তারিখ কখনো বিরাজ করে না আপনারা যারা ইন্টারন্যাশনাল ডেডলাইন সম্পর্কে জানেন আপনারা জানেন যে গোটা পৃথিবীতে একই সময় দুইটা ডেট চলে আমি একটু এটা মুছে দিই এবং আপনাদেরকে বাকি একটা একটু বলি ইন্টারন্যাশনাল ডেট টাইম যেটাকে বলা হয় ইন্টারন্যাশনাল ডেট আন্তর্জাতিক একটা তারিখ রেখা আছে এটা আমার বক্তব্য নয় গোটা বিজ্ঞান বলতেছে আপনারা দেখবেন আপনারা যদি মানচিত্র খুঁজেন ওখানেও কিন্তু দেওয়াস রাশিয়া এবং আমেরিকার মাঝখানে একটা আন্তর্জাতিক তারিখ রেখা এইভাবে গিয়েছে দেখবেন আপনারা যদি একটু দেখেন এইভাবে একটা তারিখ রাখা গেছে এদিকে যদি থাকে হচ্ছে রবিবার এদিকে থাকবে হলো সোমবার এদিকে থাকে যদি শনিবার এদিকে থাকবে হলো রবিবার কেন কারণ গোটা পৃথিবীতে সূর্য উঠলে পরে গোটা পৃথিবী একসাথে আলোকিত করে না চাঁদ উঠলে পরে গোটা পৃথিবীর একসাথে চাঁদ উঠে না দুটা ডেট এট এ টাইম বিরাজ করে এজন্য জন্য বিজ্ঞানীরা বোঝার সুবিধার্থে আন্তর্জাতিক একটা তারিখ রেখা নির্ধারণ করেছে যেটার এক পাশে এক তারিখ থাকে ভিন্ন দিকে অন্য তারিখ থাকে আন্তর্জাতিক তারিখ রেখার এই পাশে যদি হয় দশ তারিখ তাহলে এই পাশে হবে এগারো তারিখ পূর্ব পাশে যদি হয় দশ তারিখ এই তারিখ হবে এগারো তারিখ আচ্ছা সূর্য যখন এই জায়গাটায় উঠে

বিগ ডায়মন্ড আইসল্যান্ড যেটা রয়েছে রাশিয়ার মধ্যে এটা একটা দ্বীপ একটা দ্বীপ একটা দ্বীপ মাসকান্দি আন্তর্জাতিক রেখা তারা কল্পনা করছে রাশিয়া একজন লোক এই জায়গায় বসবাস করে তার জন্ম তারিখ এগারো তারিখে সেদিকে কেক টেক কাইটা জন্মদিন পালন করে একটা স্পিড বুট নিয়ে আবার এই জায়গায় চলে গেছে এখন দেখেন এই জায়গায় আসলে কয় তারিখ আর কিছু কোন অপেক্ষা করলে উনি আবার জন্মদিন পালন করতে পারবে এটা আপনাদের হিসাব এতে বোঝা যাচ্ছে আপনাদের ডেটলাইন দুটা দিয়েছেন হিসাব মিলাইতে করতেছেন না গোটা পৃথিবীতে একই হিসাব মেলানো এটা কঠিন তাহলে কেন জবরদস্তি করে একজনের উপরে একই দিনে ঈদ পালন করাটা আপনি চাপায় দেবেন এটা অযৌক্তিক কথা আমার প্রিয় ভাইরা এই জন্য একই দিনে ঈদ পালন করার জন্য এরকম লাফালাফি করে সমাজে বিশৃঙ্খলা তৈরি করা এটা ইসলাম অমান্যতার স্বামী আল্লাহ রাসুল সাল্লাম বলেছেন যেদিন মানুষ ঈদ করে তোমরা সেদিন ঈদ করো যেদিন মানুষ ঈদ করে তোমরা ওই দিনে ঈদ করো এইভাবে কিন্তু রাসুল সাল্লামের শিক্ষা এজন্য আমাদের উচিত হচ্ছে সরকার যখন বলবে ঈদের বক্তব্য রাষ্ট্র যখন ঘোষণা দিবে আমরা রাষ্ট্রের মানুষের সাথে একসাথে পালন করব ভিন্ন দিন নয় এটা রাসুলের শিক্ষা নয় যে একই জায়গায় ভিন্ন ভিন্ন করবেন বরং তার ইখতলাফুল মাতালে অনুযায়ী আপনারা করবেন মুসলিম শরীফের মধ্যে জন্য বাবি আনা হয়েছে যে স্ব এরিয়া রাষ্ট্রের চাপ দেখা অধ্যায় ইখতলাফুল মাতালে অনুযায়ী দিন ঘোষণা দিবে ওই থেকে আমরা এটা পালন করব নাকি তৈরি সমাজে যারা ফেতনা তৈরি করে এদেরকে একটু বুঝাতে হবে ভালো করে যে ভাইরা এই সকল দলিলের ভিত্তিতে কিন্তু এভাবে করা সম্ভব নয় আসুন রাসুল যেভাবে শিখিয়েছেন সাহাবারা যেভাবে রাসুল থেকে থিম নিয়েছেন আমরা ওই থিম অনুযায়ী আমরা রাষ্ট্রীয় ভাবে এই ঈদ গুলো উদযাপন করি মনে রাখবেন ঈদটা পালন করা জরুরি একই সময়ে ওইখানে রাত আটটায় আপনারা সকাল সাতটায় পালন করাটা জরুরি ন এটার নাম ইসলাম নয় কারণ আমরা তো এট এ টাইম নামাজও পড়ি না সৌদি আরব যখন জোহরের নামাজ পড়ে আপনি কি তখন জোহরের নামাজ পড়েন সৌদি আরব যখন আসর পরে আপনি পড়েন না কারণ সৌদি সূর্য আপনার সাথে মিলেন এই জন্য নামাজের এবাদতের টাইমটা হয় সূর্যকে কেন্দ্র করে আর রোজা রীতটাকে কেন্দ্র করে হবে চাঁদকে কেন্দ্র করে এজন্য আমরা যেরকম সৌদি কে মূল মেজারমেন্ট মানি না আল্লাহ দেওয়া বিধান চাঁদ এবং সূর্যকে মেজারমেন্ট মানি ঠিক অনুরূপভাবে নামাজের যেরকম মেনে নিয়েছেন ঈদের ক্ষেত্রে এবং রোজার ক্ষেত্রে অনুরূপভাবে মেনে নিতে হবে আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন